উনিশশো আটানব্বই সালে পাকিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন শেষে তিনশো চৌত্রিশ রানে অপরাজিত ছিলেন অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন মার্ক টেইলর। মাঝরাতে সিদ্ধান্ত নিলেন আর না, উনিশশো উনষাট সালের পর পাকিস্তানের টেস্ট জেতার জন্য ইনিংস ডিক্লেয়ার করবেন। পরে শোনা যায় দলের জয়ের জন্য রেকর্ড বলি দেয়া মার্কের মাথায় ঘুরছিল আরও একটা কারণ, ডন ব্র্যাডম্যানকে ছাড়িয়ে যেতে না চাওয়া। দুই হাজার বারো সালে সিডনিতে ইন্ডিয়ার বিরুদ্ধে তিনশো উনত্রিশ রানে not out থেকে ইনিংস ঘোষণা করেন অসি ক্যাপ্টেন মাইকেল ক্লার্ক। চাইলেই অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন ছাড়িয়ে যেতে পারতেন টেইলর কিংবা ব্র্যাডম্যানকে, করতে পারতেন অসি হিসেবে সর্বোচ্চ টেস্ট ইনিংসের রেকর্ডও, কিন্তু কিছুই করেননি দলের প্রয়োজনে। বৃষ্টি যেন কোনো বাধা হতে না পারে তাই নিজের রেকর্ডকে বলি দিয়েছিলেন। পাকিস্তানের বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে তিনশো পঁয়ত্রিশ রানে ওয়ার্নার ক্রিজে থাকলেও দলের প্রয়োজনে ইনিংস ডিক্লেয়ার করেন অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন। সচিন টেন্ডুলকারকে একশো চুরানব্বই রানে not out রেখে রাহুল দ্রাবিড়ের ইনিংস ঘোষণার ঘটনাও দুনিয়া বিখ্যাত। এই বিডি ভিলিয়ার্সের দুইশো আটাত্তরের ক্ষেত্রেও ঠিক তাই। এই সব কিছুই দলের প্রয়োজনে জেতার তাগিদে। ব্রায়ান লারা চারশো রান করলেও ইংল্যান্ডকে দুই দুইবার অল আউট করার সময় হাতে না থাকায় ওয়েস্ট ইন্ডিজ সেই টেস্ট জেতেনি। দুই হাজার পাঁচ অ্যাশেজে চল্লিশ উইকেটও দুইশো রান করেছিলেন শেন ওয়ার্ন। ওয়ার্নের কাছে ওটা ছিল মূল্যহীন, কারণ ওই অ্যাশেজ অস্ট্রেলিয়া জেতেনি। এ সব কিছুই দলের প্রয়োজনে, কিন্তু উইয়ান মুল্ডার কেন ইনিংস ঘোষণা করলেন এটাই প্রশ্ন। তিনশো চৌত্রিশ বলে তিনশো সাতষট্টি রানে not out Mulder, দলও তুলে ফেলেছে ছয়শো ছাব্বিশ, সেটাও মোটে চার সেশনে। হর হামেশাই প্রথম ইনিংসে পাঁচ সেশন ব্যাট করে দল, মুল্ডার কি সেখানে অন্তত আর এক ঘন্টা ব্যাট করতে পারতেন না? মুল্ডারের চারশো হলে দলও পেত সাতশো কিংবা তার কাছাকাছি টোটাল। সেই রান বোর্ডে রেখে সাড়ে তিন দিন কি জিম্বাবুয়েকে দুইবার অল আউট করার জন্য যথেষ্ট হতো না? অন্তত প্রথম ইনিংসে সাউথ আফ্রিকার বোলিং তো বলছে যথেষ্ট হতো।